এই দেখুন, এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এটা হচ্ছে মেরি হাঁস।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার অনেকদিন আমাদের পাশে, এখানে পাশে নয়, আমাদের এখানে নীলগঞ্জে হাট হয়, তো আমি মাঝে মধ্যে যাই। তো আজকে একটু যাব বাড়িতে, সবজি শেষ হয়ে গেছে, তো চলুন আমার সাথে যাওয়া যাক। আমি হাট থেকে কি কিনি, কি নেব বা কি বাজার করব আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। চলুন যাওয়া যাক। আমি এই গাড়িতে বসে গেছি, এবার চলুন হাটের দিকে যাওয়া যাক। আমি হাট থেকে কি নিয়ে নেব না নেব আপনাদের সাথে একটু শেয়ার করছি, চলুন যাওয়া যাক। আজকের ওয়েদারটা সকাল থেকে একটু মেঘলা মেঘলা করে আছে, এখন একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো গাড়ির মধ্যে যেতে ভীষণ ভালো লাগছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আমরা এই প্রায় চলে এসেছি এই নীলগঞ্জ হাট। এখানে এবার এই নীলগঞ্জ হাট এখান থেকে শুরু হয়ে গেছে। এই রাস্তার দু সাইড দিয়ে দুদিক দিয়েই হাট বসে, আর ভিতরে অনেক বড় হাট, এখানে সব কিছু পাওয়া যায়, মানে পাওয়া যায় না মনে হয় এমন কিছু নেই এখানে। সবজি থেকে শুরু করে দেশি মাছ, মাংস, হাঁস, মুরগি, তারপরে কুলো, ঝুড়ি, মানে সমস্ত সবকিছু, জামা কাপড়, গামছা, মানে পাওয়া যায় না এমন মনে হয় কিছু নেই। আর এখানে সব থেকে বেশি যেটা ভালো পাওয়া যায় সবকিছু দেশি দেশি, মানে একদম ক্ষেত থেকে তুলে টাটকা টাটকা সবজি, বাড়ির পোষা তোমার হাঁস মুরগি। তো আমার ভীষণ ভালো লাগে এই হাটটা। আমি মাঝে মধ্যেই এখানে আসি, এসে আমি বাজার করে নিয়ে যাই। তো আমরা এই হাটের মধ্যে ঢুকে যাচ্ছি, হাট চলে এসছে, চলুন আমরা এই হাটের মধ্যে প্রবেশ করেছি। এবার মাছের বাজারের দিকে যাব। এখানে সব লোহার জিনিস, এই দা, বটি, কুড়ুল, তারপরে সাঁড়াশি, সব রকমের এখানে এই যে রুটি করার তাওয়া, কাঁচি সবকিছু আছে। তো এখানে সবকিছু পাওয়া যায়। এখানে সব ছোট ছোট চারা, পুঁইশাক গাছ, বেগুন গাছ, সমস্ত সব লাউ গাছ, লঙ্কা গাছ, সমস্ত সব চারা, গাঁদা গাছ, সব চারা পাওয়া যায় এখানে। এখানে ঝুড়ি, এই যে এগুলোকে কি বলে জানো দাদা? কুচি, মানে এগুলো দিয়ে চাল মাপে, তাই তো? হ্যাঁ, এটাও পাওয়া যায়, কুলো, সবকিছু এখানে বাঁশের জিনিস, চটার জিনিস পাওয়া যায়। এই যে এগুলোকে মনে হয় ওই যে কি একটা বলে, আমি ঠিক জানি না। এটা একটা মাছ ধরা। সুতো, ওই যে জাল, জাল বোনা সুতো, জাল নেট সবকিছুই পাওয়া যায় এখানে। কারেন্টের জাল পাওয়া যায় এগুলো। এখানে জামা কাপড়ের দোকানও, এই যে শাড়ি, গামছা সবকিছুই পাওয়া যায় এখানে। ছেলেদেরও প্যান্ট, গেঞ্জি, মশারি, রেনকোট সবকিছুই পাওয়া যায় এখানে।
দেবো না।
এবার আমরা মাছ আর মাংস, মানে হাঁস মুরগি পাওয়া যায় সেদিকে যাচ্ছি। এগুলো কুচে মাছ। দাদা কুচে মাছ কত করে? ও দাদা, কুচের লোক কই? কত করে কুচে? দাদা আজকে কই মাছ নেই, শেষ হয়ে গেছে?
না, পাইনি।
এই শিঙি কত করে?
ওটা 800, এটা 700।
এটা 700।
বড়।
1 কিলো চিংড়ি কত নেবে? দাও, 1 কিলো দাও। একটু কম নাও, একটু কম নাও বাবা, একটু কম নাও।
মাছটা নিয়ে যাও। এইটা 500।
হ্যাঁ,
আরে এখান থেকে ভালো গুণ, আমি আগে কাস্টমার।
এটা ছেলে কাকা।
এই যে কাঁকড়া, কাঁকড়া 350 টাকা করে কিলো। এই কাঁকড়া নেব। এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এই দেখুন এটা হচ্ছে মেয়ে কাঁকড়া। এই নাও ভাই, এটা দাও। আর ছেলে কাঁকড়া, এই যে এটা হচ্ছে ছেলে কাঁকড়া।
ছেলে কাঁকড়া দেখাও, ছেলে কাঁকড়া।
এই জায়গাটা দেখলে বোঝা যায় এটা ছেলেদের সরু হয় আর মেয়েদের চওড়া হয়। তো আমি মেয়ে কাঁকড়ার বেশি ঘিনু হয়, আমি মেয়ে কাঁকড়া নেব। মেয়েদিকেই দিয়ে দিচ্ছি, চওড়া চওড়া। এই
দেখো দেখো।
মাছের দিকে হয়ে গেছে, এবার সবজি বাজারের দিকে যাচ্ছি। সবজি বাজার। সজনে ডাঁটা কত? 200 টাকা কিলো। আর কাঁচা আম 40 টাকা। এই কচুরমুখী, কচুরমুখী গুলো মনে হচ্ছে ভালোই হবে,
আরে বাবা,
গ্যারান্টি দিন
হ্যাঁ, কচু সাদা সাদা কচু থেকে 2 কিলো দেবো।
না, 1 কিলো, 1 কিলো দিন। সজনে ডাঁটা কত? 200 গ্রাম 50। আর দাও দাও দাও, ইয়ে দাও, আম দাও। লাল শাক ভালো হবে?
খুব ভালো স্যার। কত 2 কিলো
30 টাকা করে নেবে, 60 টাকা।
দাম করলে হবে না, 1 কিলো তুমি পাবে না, এই কথা বললাম।
তুমি নাও। ওই দাদু দিচ্ছিল, আমি নিইনি।
ও দাদুরাম এই জায়গায় যাও না, ধরো ঠিক করে
লাল শাক, এই যে লাল শাক নিলাম, দাও। ওই ওল, ওল নিচ্ছি।
দেখছো
হ্যাঁ, বিট গাজর, একটু বিট গাজর দিয়ে দাও। আর বেগুন কত নেবে? বেগুন
বেগুন 550,
তুমি 1 কিলো কত নেবে তাই বলো। এটা কানা, এই তো
একটাও কেনা নেই বেগুন। কই দেখি,
কানা। তুমি কত করে নেবে তাই বলো। এটাও কানা,
কই দেখি, আমার কাছে দাও।
ওই যে কত করে বলছো?
না না, এটা এখানে
এই যে বাঁধাকপি, আইয়া এটা দাও, বাঁধাকপি দাও একটা।
50 টাকা।
টমেটো, টমেটো নিচ্ছে 1 কিলো।
হ্যাঁ, টমেটোটা মারো। আচ্ছা, 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভেন্ডি, ভালো
কি আম লাগে না? না, এটা সুরমা ফজলি,
ভেন্ডি নিলাম 1 কিলো।
এটা সুরমা ফজলি।
বেশি দেবে না আমাকে, 500 দাও। ওই ব্যাগে টাকা দেবে না, 500 দেবে। দাও দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই হ্যাঁ শসা নিচ্ছি। এই একটা ভালো হবে না, দোষ দাও, ভালো দেখে দেবে।
আলু নিচ্ছি, চন্দ্রমুখী আলু, 5 কিলো আলু নেব। মাছ নেওয়া কমপ্লিট, এবার হাঁস মুরগির হাটের দিকে যাব, চলুন।
এখানে দেখুন হাঁস মুরগি সবই এখানে পাওয়া যায়। এগুলো কি মোরগ?
বাড়ি ছাড়া
কত করে এগুলো?
400 টাকা।
400 টাকা কিলো। এখানে দেশি মোরগ কত করে? এই হাঁস একটা পালাচ্ছে। কার আপনার? এই মেরি হাঁস কত করে? এটা এটা কত
1800 টাকা জোড়া।
জোড়া?
1800 টাকা জোড়া।
এই এক জোড়া, এটা এক পিস কত?
এটা 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা। কতটা ওয়েট হবে?
3 কিলো।
দেখি বাবা, অতটা ওয়েট নেই, কম হবে না?
কত দেবে বলেন?
আমি এক পিস নেব,
বলেন কত দেবেন বলেন।
আপনি বলুন কত দিতে পারবেন।
বলেছি আপনাকে তো, আপনি বলেন।
800 হবে?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তো কত দিতে পারবেন আপনি বলুন, কত দিতে পারবেন? 1100 টাকা? সে তো আপনি বললেন,
না, 1200 টাকা বলেছিলাম আপনাকে।
তো 800 টাকা হবে না? কত হবে লাস্ট? 1100 টাকাই? হাজার হাজার হবে?
এটা হচ্ছে মেরি হাঁস, এই যে এটা নিলাম, এটা কিনলাম মেরি হাঁসটা। এটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে রান্না করছি মেরি হাঁসটা।
দাম বলো, দাম বলো, দাম বলো, দাম।
হ্যাঁ, ও এটার দাম হচ্ছে 1000 টাকা।
তো আমার হাট কমপ্লিট হয়ে গেছে। আমি সবজি নিলাম, মাছ নিলাম, হাঁস নিলাম, চিংড়ি মাছ নিলাম। এবার পুরো বাজার কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাওয়া যাক, চলুন।